Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকের ব্লগটা মাকে দেখিয়ে স্টার্ট করলাম। আজকে শনিবার, তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে রেশনের জিনিসপত্র কিনতে। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি আপনাদের চলো। দেখো বাবি এদেরকে ছেড়ে দিয়েছে, আমি কখন খেয়ালই করিনি। আমি এসে দেখছি এখন দৌড়াদৌড়ি করছে দুজনে। ছেড়ে দিলে যে ওদের কি আনন্দ, দেখো দেখো, মানে কোথায় যাবে কি করবে ওরা বুঝতে পারে না। এখন একটু বড় হয়ে গেছে তো। কি বের করছো তুমি?
এই গুলি খুঁজছি, গুলি খেলারগুলো আছে মনে হয়।
দেখো ওর মধ্যে গিয়ে মুখ ঢুকিয়ে দেবে, ওই দেখো।
না না আছে আমার কাছে কটা।
তো ব্রেকফাস্ট এই জাস্ট করলাম, করে এখন বসেছি। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কাজ যেটা এখন করা, সবার বাড়িতে বাড়িতে করছে, করতে হচ্ছে এক প্রকার, তো এসআইআর এর ফর্ম ফিল আপ করা। তো আমার বাড়িতেও সেটার ব্যতিক্রম নেই, ফর্ম দেওয়া মানে দিয়ে গেছে, তো সেটাই এখন নিয়ে বসেছি, সেগুলো ফিল আপ করবো। ফর্ম এটা দিয়ে এটাকেই করতে হবে। ইভিনিং এভরিওয়ান, তো আজকে তো শনিবার, বাবিনের কারাটে ক্লাস রয়েছে, যাবো ক্লাসে। তো বাবিনের ম্যাম আজকে এসে পড়াতে, তো পড়াচ্ছে। আর বাবিনের ম্যাম একটা জিনিস নিয়ে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমার হাতে দেখো পুরীর মহাপ্রসাদ। তো দিদি হচ্ছে গেছিলো হচ্ছে পুরীতে বেড়াতে, প্রসাদ নিয়ে এসছে ওখান থেকে। তো দিদি আমাদেরকেও দিয়েছে, তখন প্রসাদটা খাবো, কেটে নিয়ে রেডি হবো। আর বাবিনের পড়া হয়ে গেলে বাবিনকে ক্লাসে দিয়ে দেবো। আর আমার মুখে দেখো না একটা ইয়া বড় পিম্পল বেরিয়েছে, মানে প্রচন্ড ব্যথা। কেন এগুলো হয় বুঝতে পারি না। এত তো লিটার লিটার জল খাচ্ছি, এ খাচ্ছি। অ্যাকচুয়ালি কি হয়, এগুলো জাঙ্ক ফুড, এই যে মোমো, চাউমিন, কোল্ড ড্রিঙ্কস, এইগুলোর ফল হচ্ছে এটা। তো চলো রেডি হই, তোমাদের সাথে দেখা হচ্ছে। রেডি হয়ে নিয়েছি, আর ঘড়িতে এখন বেজে গেছে পৌনে সাতটা। আজকে অনেকটাই ডিলে হয়ে গেছে। ওই দেখতে পাচ্ছ না, আমি এখান থেকে দেখতে পাচ্ছি, হেলদোল নেই, মানে এখনো সে নড়ে যাচ্ছে না। ধরো ব্যাগটা নাও, চলো তাড়াতাড়ি, দৌড়ে দৌড়ে যেতে হবে। না ধরো। তো বাবিন আর আমি এখন হাঁটছি, আর খুব তাড়াহুড়ো করেই আমরা হাঁটছি।
অর্জুন আসে
আর দশ মিনিট বাকি আছে, দশ মিনিট বাকি আছে আর, চলো তাড়াতাড়ি।
আগে দেখো কটা বাজে। হবে না, বাড়ি চলো, বাড়ি চলো না।
হবে না বলছে, হবে না, বাড়ি চলো।
আর সময় ইডলি কিনে দিবে মা।
হুম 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 সিগনালের মাঝে এখন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, গরম গরম ইডলি খাওয়ার চাটনি, নারকেলের না ধোসা
ইডলি খাবে কি ধোসা খাবে কি কি খাবো বুঝতে পারছি না। ধোসা ইডলি। আজকে লেট হয়ে গেছে, খালি বলছে মামা টাইমটা দেখো, টাইমটা দেখো। চলো চলো,
ও মা কিনে এনে দিবে।
দাঁড়াও টমেটোটা নিয়ে নি, দাঁড়াও।
এখান দিয়ে টমেটো কত?
ওখান থেকে নেবো না এই দোকান থেকে?
এই রকম দেখো জিনিস করে।
আচ্ছা, কত করে বাবু টমেটো? আড়াইশো দাও তো,
এবার দেখি ভালো ভালো টমেটোর মা।
লাল লাল দেখে দেবে। হ্যাঁ, আর কিছু না। আর আমি টমেটো কিনেছি, আর টমেটো কিনতে গিয়ে একটা মজার বিষয় হয়েছে এখানে। আমি পাশাপাশি দুটো দোকান, একটা দোকানে আমি বলছি দাম, বাবিন বলছে আর একটা দোকানে দাম। তাই তো বাবা? টমেটো দেখাও কতটা নিয়েছো।
পাঁচটা পনেরো টাকা। দেখো আমার আমার চয়েসই সব থেকে বেস্ট হলো, কম কম দামে টাটকা টাটকা পাঁচটা টমেটো পেয়ে গেলাম।
পনেরো টাকার আড়াইশো গ্রাম। হ্যাঁ কেন? আরে ওর ওয়েটে আড়াইশো গ্রামে পাঁচটা এসছে, তাই পাঁচটা হয়েছে। তো চলো এবার বাড়ি যাই। তো বাবিনকে ক্লাস থেকে নিয়ে আসার পর আর সেইভাবে ভিডিও করা হয়নি, রান্না বান্নার কাজে লেগে পড়েছিলাম। হাটে আটা ময়দা লেগে ভর্তি, এই জাস্ট পরোটা কমপ্লিট করলাম। আর আজকে যেহেতু শনিবার, মিস্টার হালদার অফিস থেকে ফেরার সময় অ্যাজ ইউজুয়াল পনির নিয়ে এসছে। তো পনিরের কিছুটা রান্না আমি এগিয়ে দিয়ে দিয়েছি, বাকিটা এখন মনে করছে। পনিরটা ভেজে ভুজে এখন কষাকষি চলছে পনিরের। কি বানাচ্ছ?
পনিরের তরকারি।
তার একটা তো নাম আছে না, কি নাম দিয়েছেন আপনি পনিরের তরকারি? আর আজকে অনেক দিন পর উনি আমার বাবু, বাবা আপনার দর্শন পাওয়া তো মুশকিল। এখন মন দিয়ে রান্না করছে। রান্নাটার নাম ডিসাইড হয়নি, because রান্নার মেন রাঁধুনি হচ্ছে আমি, তার জন্য। বাবারে, আর এই মুখে যে আমার পিম্পলটা আমাকে কি জ্বালাচ্ছে কি বলবো, মানে এই সাইডটা পুরো আমার যন্ত্রণা হচ্ছে। একে তো চোখের এই প্রবলেমটা নিয়ে প্রবলেম, প্লাস হচ্ছে এটাও। যখন খারাপ সময় আসে না।
এই হয়ে গেছে আর
হ্যাঁ একটু জল দাও, জল দিয়ে দিয়ে কষো, আর একটু জল দিতে হবে।
আর তেল আছে বলে জল
জল দাও না, তাহলে মশলাটা কাঁচা গন্ধটা চলে যাবে না। জল দিয়ে দিয়ে কষো,
এমনি তেলে কষছে, আবার জল।
তুমি জল দাও না, আমি তো বলছি হালকা একটু জল, মশলার যে জলটা, ওই যে মিক্সির জারে যে জলটা আছে, হ্যাঁ ওই জলটা দাও, হালকা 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 করে দাও, একটু চিনি দাও, দিয়ে আবার কষো। তো রেসিপি বলে বলে দিতে হচ্ছে।